हजरत घर में गए, हुजूर मुहद्दिस कबीर अपनी किताबों को भी दिखाया, दुआएं हुजूर मुहद्दिस कबीर ने दिया और हुजूर हजरत मुफ्ती गुलाम समदानी साहब के चेहरे से ऐसा जाहिर हो रहा था कि जिंदगी की सबसे कीमती शय उन्हें हासिल हो गई है। इस कदर खुश थे, इस कदर खुशियों में मचल रहे थे। और उसके बाद हुजूर मुहद्दिस कबीर ने इजाजत खिलाफत से भी नवाज दिया, इजाजत खिलाफत से भी नवाज दिया। तो अजीज़ान गिरामी, आज ये जो शख्सियत है यकीनन मसलके आला हजरत के हकीकी अलमबरदार, जिस पे लफ्ज़ मुफ्ती हंड्रेड परसेंट सादिक आए, जो वाकई खास ये बंगाल के काबिल था, जिसने वाकई मिल्लत मसलक और दीन की तर्जमानी की है। अफसोस की आज हमारे दरमियान वो ज़ात नहीं रहे, मगर ज़ाहिरी एतबार से वो नहीं है। मगर मैं यकीन से कहता हूं कि जो दीन हनीफ की वो उन्होंने खिदमत की है, जो तहरीरें छोड़ी हैं, जो अपनी किताबात किताबें जो शाया कराया है, जो किताबें लिखी हैं, ये ता कयामत कौम मुस्लिम की तर्जुमानी करते रहे। हमारे यकीन है कि हुजूर मुफ्ती गुलाम समदानी साहब के साहबजादे बिलखुसूस हजरत मुफ्ती अहमद रजा हमदा समदानी साहब ये अपने वालिद मुकर्रम के रास्ते पे चलते हुए मसलक आला हजरत की यकीनन तर्जुमानी करेंगे। मैं खानवादा अमजदिया की जानिब से इन्हें इन हजरत के तमाम मुतक़दीन, मुरीदीन, मुतवस्सिलीन की खिदमत में ताज़ियत पेश करता हूँ। अल्लाह ताला हजरत मुफ्ती साहब क़िबला के दर्जात को बुलंद फरमाए, करवट करवट जन्नत नसीब फरमाए, सभी को सब्र जमील अता फरमाए और उनके नक्शे कदम पे उनकी औलादों को, उनके अहले खाना को, हम सबको चलने की तौफीक अता फरमाए। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي خلق الحياة والموت ثم قدر لها المقدار المعين الذي لا يتقدم ولا يتأخر لمحة واحدة، والصلاة والسلام على من خلقه قبل الخلق ثم بعثه آخر الأنبياء حتى لا يكون نبي واحد بعده، وعلى آله وأصحابه الأجمعين، والسلام على الأئمة الأربعة الذين কি লেখা আছে? শেষের দিকে আসছে, ওয়া আলা ইমামিনা আল আযম আবি হানিফা ওয়া আসহাবিহি ওয়া আহবাবিহি আজমাইন, আম্মা বা'দ। চার নয় দু হাজার পঁচিশ, এটা হচ্ছে আব্বা হুজুরের শেষ খুতবা। এটা উনি আপন হাতে লিখে গিয়েছিলেন, আমি খুতবা পড়ে আপনাদের শোনালাম। দেখুন, আজকের ওয়েদার খুব একটা ভালো নয়। আমার আকাবিরিন যারা এখানে আছেন, যাদের নাম নিতে পারিনি, দয়া করে কেউ কিছু মনে করবেন না। মাইকের সামনে যারা আসতে পারেননি তারা কিছু মনে করবেন না, কিন্তু আমি দুই থেকে তিনজনকে অবশ্যই এক মিনিটের জন্য হলেও মুখে মাইক আমি দেবো। হযরত মুফতি জুবাইর সাহেব কিবলা, আর হযরত মুফতি আলমগীর সাহেব কিবলা, হযরত মাওলানা মুফতি আশরাফ হোসেন নাঈমি সাহেব কিবলা এবং আমাদের হযরত পীর আব্দুল সালাম সাহেব রেজভী। এই চারজনকে এক মিনিট করে হলেও খালি চেহারা দেখানোর জন্য আমি দেব, কিন্তু তার আগে আমি চাইছি আমার বয়ানটা সম্পূর্ণ করে নিই। দেখুন, আব্বা হুজুর কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার জীবনের শেষ ছন্দ তিনি সব সময়ের জন্য এটাই পড়তেন, হায় গাফিল वो क्या जगह है जहां পাঁচ जाते हैं চার আতে हैं। আব্বা হুজুর সব জীবনের শেষে আলা হযরত ইমাম আহলে সুন্নাতের এই ছন্দ পড়তেন, হায় গাফিল, ও গাফিলের দল, স্মরণ করো সেই জায়গাকে যেখানে পাঁচজন গেলে চারজন ফিরে আসে, এক হাজার জন গেলে নয়শো নিরানব্বই জন ফিরে আসে, এক লক্ষ জন গেলে নব্বই হাজার নয়শো নিরানব্বই জন আসে, একজন কম থেকে যায়। এটাই ছিল তার শেষ ওয়াজিফা। আর মাঝে মাঝে ছন্দে ছন্দে আমার সঙ্গে গাড়িতে পড়তেন, अंधेरी कब्र में मुझे अकेला छोड़ आएंगे, वहां भी हो अपनी रहमत से उजाला या रसूल अल्लाह। হযরত মুফতি আজম বাঙ্গাল ওয়ালি সাহেব কিবলা চব্বিশ পরগনায় গেলে উনি সব সময়ের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে বা জামাত আদায় করতেন, ঝড় হোক বৃষ্টি হোক যে অবস্থাই হোক। কিন্তু যেদিন উনি প্রথম দিনে পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হতে পারেননি, আমি সেদিন জেনে গিয়েছিলাম যে হযরত আজকের হান্ড্রেড পার্সেন্ট অসুস্থ হয়েছেন। এতদিন তাকে কোনো অসুস্থতা, কোনো অবস্থা তাকে রুখতে পারেনি, কিন্তু যেদিন মসজিদ যাওয়া বন্ধ করেছেন আমি সেদিন জেনে গিয়েছি যে হযরতের ভিতর আর ভালো নেই। তারপরে হযরতের যেদিন একটা জুমা মিস হলো, আমি সেদিন ভেবে নিয়েছি যে হযরত আর উঠবেন না, হযরত আর উঠবেন না। তারপরে আব্বা হুজুর খুব অসুস্থ, বাড়িতে আম্মু ভাই সবাই কান্নাকাটি করছে। আমি বললাম যে এখন কিছু হবে না, সময় কিছু আলামত থাকে, নিদর্শন থাকে, मैं कुछ देख नहीं रहा हूं, अभी कुछ नहीं होगा। अचानक बारह तेरह घंटे के बाद हजरत बोल रहे हैं कि कुछ लोग झंडा लिए हुए मेरा इंतजार कर रहे हैं। আমি সঙ্গে সঙ্গে মায়ের হাত টিপে দিয়েছি, বলে আম্মা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাও, বাড়ি ঘর সাজিয়ে ফেলো, আর সময় নেই, চলে এসেছে, হাজির হয়ে গিয়েছে এরা। কি পতাকা ছিল তাদের হাতে? সবুজ পতাকা ছিল। আল্লাহু আকবার, গ্রিন সিগন্যালে। তারপরে ইন্তেকাল যেদিন করবেন সেদিন হঠাৎ করে আমাকে বলছে একটু কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাও। আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করছিলাম, এক হাতে মোবাইল নিয়ে অক্সিজেনটা বাড়াতে গিয়ে একটা আয়াত আমার ছেড়ে গিয়েছিল। ওই অসুস্থতা অবস্থায় নাকের মধ্যে পাইপ ছিল, এদিকে অক্সিজেন চলছিল, মজাই করে আয়াতটা ভুল হলো। যে মেজাজ ছিল জওয়ানিতে সেই মেজাজ আমি দেখেছি, ভুল হলো। তারপরে আব্বা হুজুর বলছেন আয়াত শেষ করো, সূরা শেষ করো, আমি শুয়ে পড়বো, ঘুমাবো। আমি বলছি আপু শেষ হয়ে গিয়েছে। তাহলে সাদাকাল্লাহুল আযীম কই? আমি যতক্ষণ সাদাকাল্লাহ শুনবো না ততক্ষণ আমি শেষ মানবো না। শুয়ে শুয়ে এই কথা বলেছেন, আমি পড়েছি। তারপরে উনি শুয়ে গিয়েছেন। শুনুন, তারপরে হযরতের ইন্তেকালে আমার বয়স বত্রিশ, আমার আব্বা হুজুর ইন্তেকাল করেছেন, তিনি আমার বাপ হান্ড্রেড পার্সেন্ট। তার ইন্তেকালে কারোর বাপ চলে গিয়েছে, কারোর ভাই, কারোর স্বামী, কারোর আরো কিছু, কারোর আরো কিছু, কিন্তু আমার যা চলে গিয়েছে একমাত্র খোদা আর আমি ছাড়া দুনিয়াতে কেউ জানে না। আমি ছাড়া আর খোদা ছাড়া কেউ জানে না যে আমার কে গিয়েছে। তার চলে যাওয়াতে আমার যা ক্ষতি, এ ক্ষতি আমি না বলতে পারবো আর না এ ক্ষতি প্রকাশ হবে। আমি একদিনেই বুড়ো হয়ে গিয়েছি, কিন্তু আজ যদি আপনাদের হাত আমার সঙ্গে থাকে, হযরতরা আমার সঙ্গে থাকে, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আবার আমি উঠে দাঁড়াবো। শুনুন, আব্বা হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি দেখুন বর্তমান সময়ে ভেঙে তো পড়ছি, মনকে আবার শক্ত করছি। যখন পিছনের দিকে তাকাচ্ছি, দেখুন মানুষ তো আমরা যাই হই না কেন, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। বিচ্ছেদ যন্ত্রণা তো থাকবেই, কিন্তু যখন মাথা উঠিয়ে তাকাচ্ছি যে হ্যাঁ তাজুশ শরিয়া চলে গিয়েছেন, সবর হয়ে যাচ্ছে, মুফতি আজম চলে গিয়েছেন, সবর হচ্ছে, আলা হযরত চলে গিয়েছেন, সবর হচ্ছে। আবার দেখছি যে দুনিয়ার সবচেয়ে বড় হুজুর আমার রাসূল মাত্র তেষট্টি বছরে চলে গিয়েছেন, আমার বাপ তো সে বয়সটাও পার করে ফেলেছেন, দুঃখ আর কিছু রয়েছে, আবার সবর হচ্ছে। আসুন, তার যে চরিত্র ছিল, তার চরিত্র হলো এটা নো কম্প্রোমাইজ সুন্নিয়াত। সুন্নিয়াতের ক্ষেত্রে তিনি কোনো সময়ের জন্য কোনো কম্প্রোমাইজ করেন নাই। ইনশাআল্লাহ আমাদের আলেমদের সেই চরিত্র আছে, আর আমরা এই চরিত্রের উপরে কায়েম থাকবো। কম্প্রোমাইজ দোকানে করব, মাকানে করব, বাড়িতে করব, গাড়িতে করব, কেনাতে করব, এক টাকার জিনিস যদি লসে পড়ে দশ টাকায় নিতে হয় নেবো, কিন্তু সুন্নিয়াত মাসলাকে আলা হযরতের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না।
এটা তার যা পয়গাম ছিল এটাই। বর্তমান সময়ে তার হযরতের মুফতি আজম বাঙ্গালের এই চরিত্র ইস্তেকামত, এই চরিত্রের অপর নাম আলা হযরত কি লিখেছেন? উনহে জানা উনহে মানা না রাখা গैর সে কাম লিল্লাহিল হামদ মে দুনিয়া সে মুসলমান গয়া। আমি বাস মুস্তাফা তোমাকেই জেনেছি, তোমাকেই চিনেছি, আর আমি আল্লাহর নামে দুনিয়া থেকে চলে যাব, আমি দুনিয়াতে কারোর পরোয়া করি না। এবার আসুন, সিদ্ধান্তের উপরে অটল থাকতেন তিনি। আপনারা ছোট বড় করে অনেকেই জেনেছেন তার কিছু সমস্যার কথা, তার কি রোগ ছিল। তো বেরেলির হযরত থেকে নিয়ে দুনিয়ার সমস্ত ডাক্তাররা তাকে বলেছিলেন যে আপনার কেমো ছাড়া কোনো উপায় নেই। চেন্নাই অ্যাপোলো হোক, কলকাতা হোক, যেখানেই গিয়েছেন ডাক্তারকে একটা কথা আঙ্গুল উঠিয়ে বলেছেন, কেমো ছাড়া কি দ্বিতীয় কোনো পদ্ধতি আছে? তো না। তো হযরত বলেছেন মরণ কবুল, মুস্তাফার একটা দাড়ির চুল আমি পড়তে দেব না। যদি আপনি একজন মুসলমান ডাক্তারের সঙ্গে দেখা হলো, সে বলছে হযরত চুল ইনশাআল্লাহ পড়বে না। বলছে আপনি খাতাতে লিখে দেন প্রেসক্রিপশনের নিচে যে আমার দাড়ির যদি একটা চুল পড়ে যায় কিয়ামতের দিন আমি আপনার কলার ধরে টানবো, বলতে পারবেন? ডাক্তার বলেছে হুজুর এটা আমি পারবো না। তো হযরত বলেছে আমার মরণ কবুল, কিন্তু মুস্তাফার সারা জীবনের রাখা দাড়ি আমি কবুল নয়। কেন আপনার কেমোতে তো লেখা নেই अगर हक पर मजबूती के साथ कायम होने का नाम तशद्दुद है, तशद्दुद है तो हम कबूल करते हैं, हम मुतशद्दिद हैं। হকের উপরে দাঁড়াতে হবে। ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহি হকের উপরে দাঁড়িয়েছেন। ইমাম আযম আবু হানিফা বলেছেন আল ওয়াহিদু আলাল হক হুয়াল জামাআহ। হকের উপরে যদি একজন দাঁড়িয়ে থাকে, পিছনে যেন না দেখে আর নিজেকে একা যেন মনে না করে, আল্লাহর সঙ্গে রয়েছে, মুস্তাফার সঙ্গে রয়েছে। যদি হ্যাঁ হয় তো জামাত হবে। তো আসুন এই পর্যন্ত আমি শেষ করছি। আর আপনাদের কাছে অনুরোধ, আমার অনুরোধ মানুন, হাত জোড় করে অনুরোধ করছি। আমি গ্রামবাসী মানুষের সঙ্গে আপনাদের জন্য লড়াই করেছি যে হযরতের দেহ মুর্শিদাবাদে দাফন হবে। এমনকি সেখানে ছোট করে মুখতাসার আমার অনুপস্থিতিতে জানাজাও হয়ে গিয়েছিল। আমি তাও পর্যন্ত ওয়ালি হয়ে আপনাদের কাছে এনেছি যে আপনাদের হক রয়েছে তার উপরে, জানাজার নামাজ আপনাদের পড়তেই হবে। কিন্তু বাড়িতে আসার পরে যখন হযরতের ডায়েরি খুলে ওসিয়তনামা আমি দেখলাম, তখন আমার হাত বন্ধ হয়ে গেল যে আমার বলার আর কিছু নেই। হযরত দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে বলে দিয়েছিলেন, লিখে দিয়েছিলেন যে আমার জানাজা যেখানেই হোক না কেন, হ্যাঁ তাহলে একটু পরে শুনিয়ে দিই, আমার কবর কোথায় হইবে? আম্বিয়া আউলিয়া ইমরানউদ্দিন আহমদ রাজা।
আম্বিয়া হলো আমার নাম, আউলিয়া বোনের নাম, আর আমরা দুই ভাই। খবরদার, তোমরা আমার অবাধ্য হবে না, খবরদার। আমার দাদিমা, আমার আব্বা, আমার মায়ের কবরের কাছে আমাকে খবরদার কবর দিবে না। কেন? ওটা ওয়াকফের জমিন ছিল, কিন্তু আমাদের গ্রামের কিছু মানুষ জবরদখল করে ওই কবরস্থানে তালা দিয়েছিল। তারপর খুব প্রতিবাদী লোক ছিলেন যে না, যে জায়গাতে জুলুম হয়েছে আমি ওই জায়গায় যাব না, যদি ওরা তালা শুধু আমার জন্য খুলে দেয় আমি তাও রাজি না। ওয়াকফের জিনিস সবার জন্য, ইজনে আম থাকবে, সবাই সারা গ্রামের লোক। তারপরে নিচে লিখছেন, আমার মনের মতো আমার অতি পছন্দনীয় জায়গা হইল আমার রান্নাঘর। মানে চব্বিশ পরগনায় আমাদের যে বাড়ি, এইরকম ইসলামপুরের মতো ছাদওয়ালা বাড়ি নয়। আগের যুগের যেমন কবি লেখক সাহিত্যিকদের বাড়ি হতো, ওই রকমই এখনো রয়েছে। রান্নাঘর খুব বড় এবং মাটির, একদিকে রান্না হয়, বড় জায়গা। তো উনি বলেছিলেন যে এইখান থেকে রান্নার সামানপত্রকে সরিয়ে নিয়ে গিয়ে এই জায়গাটা পুরো খালি করে এটা আমার কবর দিবে। তারপরে লিখছেন, এই রান্নাঘরেই আমাকে দাফন করিবে, তাও তবে গ্রামবাসী যদি কোনো কবরস্থান ছাড়া কোন জায়গা মনস্থ করিয়া থাকে তা হইলে আমার কোনো আপত্তি থাকিবে না। এক এগারো দু হাজার কুড়ি বুধবার। যেহেতু হযরত লিখেছেন, তো আমি চাইবো আমার সমস্ত ওলামায়ে কেরাম আমার এই কথাটা যেন তায়িদ করেন। এবং বেরেলিতে হযরত জামাল মিয়া সাহেব কিবলা বারাকাল্লাহু ফি হায়াতি, ওনার সঙ্গে কথা বললাম, তা বললো দেখো যখন তোমার মায়ের ইচ্ছা, গ্রামবাসীর ইচ্ছা এবং হযরতের লেখা আছে সেটাই করেন। এখন আপনাদের সম্মুখে আমার শিক্ষক এক যুগের হযরত মুফতি আশরাফ হোসেন নাঈমি সাহেব দুই মিনিট একটু কথা বলবেন। আসুন হযরত।
একটা চেয়ার দিয়ে দেবো।
ভালো আছেন হযরত? ইনশাআল্লাহ তাড়াতাড়ি নামাজ শুরু করে দেবো, বৃষ্টি পড়ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما يخشى الله من عباده العلماء، صدق الله العظيم. আজকে আমরা সকলেই দুঃখিত এবং শোকার্ত। হুজুর মুফতি আজম বাঙ্গাল হুজুর মুফতি গোলাম সামদানী সাহেব কিবলা আলাইহি রহমতুর রিদওয়ান, সত্যি বলতে জানি না আমার সহ কত ওলামায়ে কেরামের মনের মানুষ ছিলেন, তাদের হৃদয়ে আজকে জবাব দিচ্ছে। হুজুর মুফতি আজম বাঙ্গাল মুফতি গোলাম সামদানী আলাইহি রহমত রিদওয়ান শুধু একজন লেখক ছিলেন না, একজন বক্তা ছিলেন। বাস্তবায়নে আমি খুব কাছ থেকে দেখেছি, হুজুর কোন লিখনি লিখতেন ভাইরাল হওয়ার জন্য, খুব সুনাম ছড়াবে, খুব প্রচার হবে, আমি এই জিনিসটা দেখতে পাইনি। হ্যাঁ, আমি দেখেছি তার লিখনিতে এবং তার আবেগে এবং তার হৃদয়ের কোণাতে কি কথা লুকিয়ে আছে, ছিল লুকিয়ে। বাতিলের মোকাবিলা করতে হবে, তালুয়ারির ন্যায় কলম দিয়ে তিনি মোকাবিলা স্বরূপ কিতাব লিখেছেন। সত্যি বলতে হুজুর মুফতি আজমে বাঙ্গাল আলাইহি রহমত রিদওয়ান, তার সঙ্গে আমার শুধু পশ্চিমবঙ্গে নয়, বিহার ঝাড়খণ্ড নয়, আসাম নয়, ত্রিপুরা পর্যন্ত আমি আমার বাবু গোলাম আহমদ রাজা সামদানি, হুজুর মুফতি আজমে বাঙ্গাল হুজুর মুফতি গোলাম সামদানি সাহেব একসঙ্গে সেই জলসাতে গেছি। ওখানে ত্রিপুরার মতন জায়গাতে চতুর্দিকে ওয়াহাবি লা লা মাযহাবি আহলে হাদিস পরিপূর্ণ, মাঝখানে যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন তারাই মুফতি গোলাম সামদানি সাহেবকে বলছেন, হুজুর এখানে মশলাকে আলা হযরত বলা চলবে না, এখানে লা মাযহাবি আহলে হাদিসের বিরুদ্ধে কোনো কথা বলা চলবে না। হুজুর ব্যাগ উঠালেন হাতে, বললেন যদি না চলে তাহলে আমার এখানে থাকাও চলবে না। মুফতি গোলাম সামদানি সাহেব কিবলা হাতে ব্যাগ উঠে নিলেন। আমরা দুইজন একসঙ্গে ছিলাম, তিনজন ব্যাগ উঠাইছি। ওনারা খুব অনুরোধ করতে লাগলেন, ঠিক আছে হুজুর, আজও তাহলে সংযত ভাবে বক্তব্য রাখিয়েন। সত্যি বলতে সেদিন মাসলাকে আলা হযরত কাকে বলে এবং আহলে হাদিসের কি রকম বিরোধিতা করতে হয় চরম ভাবে হুজুর মুফতি গোলাম সামদানি সাহেব ওখানে করেছিলেন, সাবিত করেছিলেন যে গোলাম সামদানিকে ভয় দেখে কাজ চলবে না। উনি সাবিত করেছিলেন গোলাম গোলাম সামদানির সামনে তরোয়ার দেখে কাজ চলবে না, গোলাম সামদানির বুকে ইশকে রিসালাত এবং ইশকে আলা হযরত রয়েছে। হেরাদার কিছুদিন পূর্বে প্রায় ছয় থেকে সাত মাস আগে জামিয়া গাউসিয়া রজভিয়া গাড়িঘাট মুজাফফাজা আরবিক ইউনিভার্সিটিতে উনি আমি নগণ্য এবং আমার জামিয়া গাউসিয়া রেজভিয়ার শিক্ষক হযরত আল্লামা মুফতি রফিকুল ইসলাম নাঈমি উনি ছিলেন, মুফতি সাবির রেজভী উনিও ছিলেন, মুফতি জাহাঙ্গীর সাহেব রেজভী উনিও ছিলেন। উনাদের সাথে বসে একটা কথা হয়েছিল, উনি একটাই আমাদেরকে তালিম দিয়েছিলেন, নসিহত করেছিলেন যে খবরদার, রুজির মালিক আল্লাহ, কিন্তু সততা এবং মাসলাকের পর্যন্ত প্রতি কায়েম থাকিলেন, এটাই আমার অনুরোধ। যাই হোক বন্ধুগণ আমার, আল্লাহ তাকে জান্নাতে আলা মোকাম নসিব করেন। আমিন সুম্মা আমিন। বিজাহি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম।
দেখুন বৃষ্টি আসছে, আমি চাইবো মুফতি সাহেব এখানে আসেন, মুফতি জুবাইর সাহেব। আর আপনারা দয়া করে এই গাড়িটাকে আস্তে আস্তে পিছনের দিকে বাঁশটা খুলে দিয়ে দেন, গাড়িটা আস্তে আস্তে আগে নিয়ে আসুন, ততক্ষণ মুফতি সাহেব বক্তব্য শেষ হয়ে যাবে। আর আব্বা হুজুরের দেহ মোবারক বালুমাটির আওলাদ সাহেব এবং বালুমাটির ইমাম সাহেব, ছয় ঘড়ির হাজী জহুর সাহেব এবং বালুমাটির শহীদ আলম টিঙ্কু, এইরকম দুই চারজন যারা খুব নির্ভরযোগ্য মানুষ, তারা দয়া করে ওনার লাশটা সামনের দিকে নিয়ে আসেন আস্তে আস্তে। হযরত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাড়িটা তাড়াতাড়ি নিয়ে আসুন, বৃষ্টি পড়ছে, আপনারা কষ্ট পাবেন। এটা বক্তৃতার মঞ্চ নয়। হযরতের পবিত্র দেহ মোবারককে রেখে বক্তৃতা দেওয়া বা তার ব্যক্তিত্বের উপরে আলোচনা করা এটা এই সময় নয়। ইনশাল্লাহ চাহরুম আছে, চাল্লিশা আছে, ইনশাল্লাহ আলোচনা হবে। আজকে আমরা উপস্থিত হয়েছি পীরে তারিকাত, রাহবারে শরিয়ত, নাসিরে মাসলাকে আলা হযরত, খলিফায়ে তাজুস শরিয়া ও জামালে মিল্লাত, মুনাজির আহলে সুন্নাত, মুজাহিদে দ্বীন ও মিল্লাত হযরত আল্লামা মাওলানা মুফতি মুহাদ্দিস মুহাক্কিক মুদাক্কিক গোলাম সামদানী রাজভী আলাইহি রহমা রিদওয়ানের জানাজার নামাজ আদায় করার জন্য। আজকে তার বিজ্ঞ সাহেবজাদা তার হাতের লিখিত ওসিয়তনামা আপনাদের উপস্থিতিতে পাঠ করে শোনালেন। আমি তার পশ্চিমবঙ্গের ভক্ত মুরিদ মুতাকিদ আশিকদেরকে অনুরোধ করব যে এই বিষয় নিয়ে আপনারা কেউ দ্বিমত পোষণ করবেন না। তার বিজ্ঞ সন্তান তার যে লিখিত ওসিয়তনামা লিখেছেন, এটাই আমাদের জাম্মে গাফির ওলামায়ে কেরামদের চূড়ান্ত সিদ্ধান্ত, সেটাই গৃহীত হবে আজকে।
নারে তাকবীর, নারে তাকবীর, লাব্বাইক
ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। অনুরোধ করে বলবো, ছয়ঘরের হোক, বালুমাটির হোক, ইসলামপুরের হোক, মুর্শিদাবাদের হোক, চব্বিশ পরগনার হোক, এমন কোন আপনার দ্বারাতে কোন কর্ম যেন প্রকাশিত না হয় যে আপনার আচারে, আপনার আচরণে, আপনার কর্মে কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ যেন অট্টহাসি হাসার সুযোগ যেন না পায়। তিনি যে ওসিয়তনামা লিখে দিয়ে গিয়েছেন, আমরা সমস্ত ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আমরা সেই ওসিয়তনামা মোতাবিক আমলকে বাস্তবায়ন করার জন্য আমি তার সাহেবজাদাকে অনুরোধ করব, আর সকল ভক্ত মুরিদ মুতাকিদদের কাছে অনুরোধ করব, ব্যথা বেদনা যন্ত্রণাকে হৃদয়ের মধ্যে রেখে আপন মুর্শিদকে স্মরণ করুন, আপনি ফায়েজ পেতে থাকবেন, আপনি ফায়েজ পেতে থাকবেন। অনুরোধ করে বলছি, আমি জানি আজকে ছয় ঘরের মানুষ আবেগে রয়েছে, আজকে বালুমাটির মানুষ আবেগে রয়েছে, মুর্শিদাবাদের ভক্ত মুরিদ মুতাকিদগণ আবেগে রয়েছেন। ধৈর্য ধরার জন্য, শান্ত হওয়ার জন্য আমি তাদেরকে সাহেবজাদা হযরতুল আল্লাহ মাওলানা মুফতি আহমদ রাজা সামদানি সাল্লাল্লাহুর পক্ষ থেকে অনুরোধ করব। আজ আপনাদের আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। বেরাদারান ইসলাম, পশ্চিমবঙ্গের প্রতিটি ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ জানেন, যিনি একজন পশ্চিমবঙ্গের শীর্ষ স্থানে হক ও বাতিলের, অন্যায় এবং ন্যায়ের পার্থক্যকারী ছিলেন, তার নাম ছিল মুফতি গোলাম সামদানি। যিনি প্রকৃত অর্থে পশ্চিমবঙ্গের মাটিতে প্রকৃত মাসলাকে আলা হযরতে একজন প্রচারক প্রচারকারীর নাম ছিল মুফতি গোলাম সামদানি রাজভী। আজি জানে মোহতারাম, আজকে পশ্চিমবঙ্গের একজন ঊর্ধ্ব স্তরে আহলুস সুন্নাত ওয়াল জামাতে বিজ্ঞ চিন্তাবিদের নাম ছিল মুফতি গোলাম সামদানি রাজভী। অনুরোধ করব, তার সাহেবজাদা রয়েছে, বিজ্ঞ সাহেবজাদা যারা ভক্ত মুরিদ মুতাকিন রয়েছেন, তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন, তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং লাশটাকে গাইড করে, পবিত্র দেহটাকে গাইড করে নিয়ে আসুন। ওলামা ইকরামদেরকে বলছি, তার পবিত্র দেহটাকে গাইড করে নিয়ে আসুন এবং এক্ষুনি যেন কোনো অসুবিধা না হয়, এক্ষুনি জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন একটু দয়া করে লাইন দিয়ে দেন এক্ষুনি।
ব্রাদার ইসলাম, আমাদের সমস্ত ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আমরা কয়েকজন বসে আলোচনা মাফিক সিদ্ধান্ত গ্রহণ করেছি। তার বিজ্ঞ সন্তান পশ্চিমবঙ্গের একজন ইসলামিক স্কলার হযরতুল আল্লাম ফজিলাতুল শাইখ হযরত আল্লামা মাওলানা মুফতি গোলাম আহমদ সামদানী সাল্লামাহু তার পিতার জানাজার নামাজ পড়াবেন। আপনারা রাজি আছেন? এ জোরে বলেন। আমরা সকলে ওলামার পক্ষ থেকে আমরা অনুমতি দিতেছি এবং আমরা তাকে অনুরোধ করব যে সে নিজে একজন বিজ্ঞ ব্যক্তি হয়ে পশ্চিমবঙ্গের তরুণ শীর্ষ স্থানের ওলামা, মুনাজির, বক্তা, ইসলামিক স্কলারগণের মধ্যে একজন বাবু আমার বিশেষ সবসময় স্নেহের নজরে মোহাব্বতের দৃষ্টিতে যেদিন থেকে মঞ্চে এসেছে সেদিন থেকে দেখি আলহামদুলিল্লাহ তিনি জানাজার নামাজ তার পিতার জানাজার নামাজ পড়াবেন, তার পিতার প্রকৃত উত্তরসূরি হিসাবে, প্রকৃত উত্তরসূরি হিসাবে।
আচ্ছা, আর শেষ কথা বলছিলাম, দেখুন।